যে খাবারগুলো দ্রুত জ্বর সারাতে সাহায্য করে জ্বর হয়েছে মুখে একদম রুচি নেই এই মৌসুমে জ্বর অসুখটা চারিদিকে খুব খুব ছড়িয়ে পড়েছে অনেকে জ্বরকে একটা পাত্তা দিতে চান না কিন্তু জেনে রাখুন জ্বর নিজে অসুখ না হলেও আসলে কিন্তু অসুখের লক্ষণ তাই জ্বর হলে হেলে ফেলা মোটেও চলবে না অনেকে ঠাট্টা করে বলেন ওষুধ খেলে জ্বর সারে সাত দিনে না খেলে সারে এক সপ্তাহে ব্যাপারটা ঠাট্টা করে বলা হলো এক অর্থে কিন্তু ঠিক জ্বরের মাঝে অনেক বেশি কাজে দেয় ঘরোয়া পথ্য ও সেবা আসুন আজ জেনে নেই এমন কিছু খাবারের কথা যেগুলো জ্বরের মাঝে অত্যন্ত উপকারী কিভাবে কারণ এই খাবারগুলো জ্বর সারিয়ে আপনাকে দ্রুত সুস্থ করে তোলে আদা চা অথবা গরম জলে লেবুর সঙ্গে মিশিয়ে আদা কুচি খেতে পারেন এটি ব্যাকটেরিয়াজনিত ইনফেকশনের সঙ্গে লড়াই করে চিকেন চিকেন স্যুপ স্যুপ মাঝে একটি আদর্শ খাবার এটি শুধু জ্বর সারাতেই নয় শরীরের বল সহায়ক বেশি করে আদা ও গোলমরিচ দিয়ে পান করুন চিকেন স্যুপ তুলসী পাতা এক চা চামচ জিরা এবং চার থেকে ছয়টা তুলসী পাতা এক গ্লাস পানিতে নিয়ে সিদ্ধ করে সেখান থেকে প্রতিদিন দুইবার এক চা চামচ করে খেলে জ্বর দ্রুত কমবে মৌসুমি ফলমূল মৌসুমি ফলে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যেগুলো জ্বর থেকে দ্রুত সারিয়ে তোলে চালের সুজি জ্বরের সময় আরেকটি উপকারী খাবার হলো চালের সুজি সঙ্গে সামান্য আদা কুচি ও সিদ্ধ করা সবজি কিসমিস জ্বরে আক্রান্ত রোগীর জন্য কিসমিস একটি উপকারী খাবার কিসমিসে আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট যা দ্রুত সুস্থ হতে সাহায্য করে শিং মাগুর মাছের ঝোল জ্বর মাঝে দ্রুত সুস্থ হতে ও শক্তি ফিরে পেতে দেশি শিং ও মাগুর মাছের ঝোল একটি আদর্শ খাবার গোলমরিচ ও লবঙ্গ নরম ভাত খিচুড়ি অথবা আলু সেদ্ধর সঙ্গে একটু গোলমরিচ ও লবঙ্গ মিশিয়ে খেলে জ্বরে উপকার হবে টমেটো ও গাজরের স্যুপ জ্বরের রুগীর জন্য আরেকটি উপকারী খাবার হলো টমেটো ও গাজরের স্যুপ নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন